আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি কিন্তু আপনাদের একটি ছাদের রড বান্ধা এবং সিঁড়ির যে কেচি রডগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করতেছি, তবে অন্য কিছু আপনারা ভালো কিছুই বুঝতে পারবেন এই ভিডিওতে। শেষ পর্যন্ত সাথেই থাকুন। দেখতেছেন একটি বিম ছাদের রড বান্ডিলের কাজ চলতেছে। তো এই বিল্ডিংটিতে কিন্তু ছাদের রড, এটা কিন্তু বিম ছাদ দেওয়া হয়েছে। এই বিল্ডিংটি কিন্তু আপনাদের আগে আমি দেখিয়েছিলাম, যেটা গেট বিম পর্যন্ত, তারপর মাঝখানে আর ভিডিও করা হয়নি এবং আপডেটও দিতে পারিনি। আরেকটি কাজ ধরার কারণে ওখানে ব্যস্ত ছিলাম, ওই সাইডে যাওয়া পড়ছে কম। তো দেখাচ্ছে আপনাদের যে বিল্ডিংটি, এখানে কিন্তু দেখতেছেন একটি বারান্দা দেখানো হচ্ছে, নিচে কিন্তু এখানে রাস্তা রয়েছে, যে বিমের সাইডে যে জায়গাটুকু দেখতেছেন এখান থেকে কিন্তু নিচে নিচে দা মানুষ চলাচলের জন্য একটি রাস্তা রাখা রয়েছে। তো ওপর থেকে ছাদ বাড়ানো হয়েছে, সেখানে কিন্তু কনসেলে বিম বাড়িয়ে দেওয়া হয়েছে এবং এখানে চার সুতা ডাবল রড এক্সট্রা রড ব্যবহার করা হয়েছে, তার মানে এক্সট্রা টপ ডাবল দেওয়া হয়েছে বারো মিলি রড দিয়ে। তারপরে এখানে যেটি আপনাদের দেখাচ্ছি আমি, প্রতিটি বিল্ডিংয়েরই যেভাবে সঠিক নিয়মগুলো করতে হয় কাজগুলো। প্রথম কাজ হচ্ছে আপনাকে যে বিম ছাদ করে থাকেন সেই বিমগুলো অবশ্যই কলমের রডের ভিতর দিয়ে যেতে হবে, কলমের ভিতর দিয়ে যেতে হবে এবং প্রতিটি বিম যখন আপনি সাজাবেন এবং ডালের আগে অবশ্যই সেটি বিম দুই সাইডে একই রকম ক্লিয়ার রয়েছে কি না সেদিকে খেয়াল করতে হবে। প্রতিটি বিষয় আপনাকে জেনে বুঝে করতে হবে। যদি সেই বিষয়গুলো আপনার জানা না থাকে, ক্লিয়ারভাবে ধরে না নিতে পারেন, তাহলে কিন্তু আপনার কাজটি আপনাকেই খেসারত দিতে হবে। সেই জন্য আপনার কাজগুলো আপনি নিজেই বুঝে নিতে হবে আমরা আপনাকে কিভাবে কাজটি করে দিয়ে যাচ্ছি। দেখতেছেন এখানে এই যে বিমগুলো, এই বিমগুলো কিন্তু এক্সট্রাভাবেই সবই দুই সাইডে ক্লিয়ার রয়েছে এবং এই ছাদের কিন্তু এরপরে ছাদের যে ক্রেন সেটি দেওয়া হচ্ছে চার ভাগে। এবং বারান্দাগুলো যেটি আপনাদের দেখাচ্ছি, এই বারান্দাগুলো কিন্তু নিচে বারান্দা রয়েছে, এখানে কিন্তু প্রতিটি বিম বরাবরই বারান্দায় পাইয়ে দেওয়া হয়েছে সিঙ্গেল করে, যেখানে আটটি করে রড দেওয়া রয়েছে, আটটি রডের ভিতর কিন্তু কনসেলের রিংও বাঁধা হয়েছে, সেটি কিন্তু অবশ্যই আপনাদের দিতে হবে, তাহলে কিন্তু আপনার ছাদটা মজবুত হবে। অনেক সময় দেখবেন যখন বারান্দা বা ব্যালকনি করে থাকেন, পিলার ছাড়া যখন আপনি ছাদের ওপরে রেলিং দেন, দেখবেন অনেক সময় সেগুলো কলমের গোড়া দিয়ে ফাটল ধরে যায়। সেটি ফাটল ধরার কারণ কিন্তু একটি থাকে, আপনার ছাদের যে বারান্দা থাকে সেই বারান্দায় কিন্তু ব্যালকনিতে লোড নিতে পারে না, লোড না দেওয়ার কারণেই লোড না দেওয়ার কারণেই সেটা ফাটল ধরে। তাহলে সেটি আপনাকে আগেই বুঝে নিলে করাতে হবে এবং নিজে করতে হবে। এই যে দেখতেছেন এখানে কিন্তু যে বিমটি, সেই বিমেরও কিন্তু মাটাম, যে ষোলো মিলি রডের মাটামটি, সেই মাটামটি কিন্তু দেওয়া হয়েছে। খেয়াল রাখতে হবে প্রতিটি কলমের ভিতর দিয়ে প্রতিটি বিমের রড যেতে হবে, যদি না যায় তাহলে কিন্তু সেটি হবে না। সেটি অবশ্যই খেয়াল করতে হবে, প্রতিটি কাজ আপনাকে বুঝে নিতে হবে। আমি নিজেও একজন কন্ট্রাক্টর, আমি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করে থাকি দেশের বিভিন্ন স্থানে গিয়ে। আমি কোনো ইঞ্জিনিয়ার নই, আমি একজন কন্ট্রাক্টর। আজ উনত্রিশ বছর যাবৎ কন্ট্রাক্টারই করতেছি, এই লাইনে রয়েছি ঠিকাদারি অবস্থায়, এবং কাজের বয়স প্রায় চৌত্রিশ বছর। কন্ট্রাক্টারই করি আমি প্রায় উনত্রিশ বছর যাবৎ। তো এখানে কিন্তু সেই কাজগুলোই আপনাদের, আমার যতটুকু অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা থেকে কিন্তু আপনাদের কিছু ধারণা দিয়ে থাকি। তবে ভীমসাত নাকি স্যালাপসাত সেটি কিন্তু অনেকে প্রশ্ন করে থাকেন। আসলে ভীমসাত দেওয়াটা সবচেয়ে বেটার, স্যালাপসাত বলতে কোনো শব্দ নেই, তবুও আমরা কিন্তু স্যালাপসাত দিয়ে থাকি। সেটি আপনাদের পছন্দ অনুসারে, আর যদি দিতে চান সেটি অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুসারে দিয়ে যাবেন। এখানে যে সিঁড়ি রডটি দেখতেছেন কেচি দেওয়া হয়েছে, এই সিঁড়ি রডগুলো কেচি দেওয়া কি ঠিক আছে কি না সেটি অবশ্যই জানাবেন। যদি ভালো হয়ে থাকে তাও তবুও জেনে জানা যাবেন, এবং যদি মনে হয় কোথাও কোনো সমস্যা আছে সেটিও বলে যাবেন, কারণ কাজ শেখার শেষ নেই। কাজ আমি শিখতে চাই।